কোথাও ধর্ম আছে? তাহলে রোজে খাবারে ধর্ম নেই, রোজে খাটাতে ধর্ম নেই, রোজ ব্যাংকের লোনে ধর্ম নেই, রোজ জিনিসের দামে ধর্ম নেই, রোজ ইলেকট্রিক বিলে ধর্ম নেই, কিন্তু ভোটে ধর্ম চলে আসছে। এলাকাতে কোনো একটা লড়াই আন্দোলনে ধর্ম চলে আসছে। তার মানে ধর্মটা হচ্ছে এদের কাছে সেফগার্ড। যারা কম বয়সী ছেলেপুলেরা আছে তারা একটা সিনেমা নিশ্চয়ই দেখেছিলেন, পিকে নামে একটা সিনেমা ছিল আমির খানের, देखे आप लोग पीके का फिल्म? आमिर खान इधर उधर से चोरी करता था और पैसा लेकर जाता था, जब कोई उसको पकड़ लेता था, उसको मारने जाता था, तो आमिर खान এক মানে একটা গালে রামের আর একটা গালে হনুমানের ছবি লাগিয়ে যেই মারতে যেত গালটা বাড়িয়ে দিত। আর মানুষ বলতো একে মারবো কি করে, এখানে তো রামের ছবি আছে, এখানে হনুমানের ছবি আছে। তার মানে যত কুকীর্তি করার আছে করো, যখনই আমি রাস্তায় নামবো তখন আমি কখনো মুসলমান হয়ে যাব, কখনো হিন্দু হয়ে যাব, কখনো ধর্মের স্টিকার লাগিয়ে নেবো, কখনো তার একটা বড় প্ল্যাকার্ড, বড় একটা ছবি লাগিয়ে নেবো। তাহলে খিদেতে, ওষুধের দামে, জিনিসপত্রের দামে, কাজে কোথাও ধর্ম নেই। এই পার্টিগুলোকে চেয়ারে টিকে থাকার জন্য ধর্ম আছে, আর যারা রাজনীতিকে ধর্মের সঙ্গে মেলাতে চাইছে আমরা তাদের বিরোধী। আর আমরা চাইছি আমাদেরকে খেটে খাওয়ার, মাথা উঁচু করে সৎ পথে রোজগার করার জায়গা দিক। এই দাবিতে কারো কোনো অন্যায্য দাবি নেই। গোটা রাজ্যের মানুষ এটাই চাইছে, গোটা দেশের মানুষ এটাই চাইছে। তাই আমরা 9 জুন থেকে 12ই জুন আমাদের সংগঠনের প্রতিষ্ঠা দিবস, এই 4টা দিন আমরা রায়গঞ্জ থেকে বহরমপুর পর্যন্ত আমরা কাজ ও সম্প্রীতির যাত্রা করব। একদিকে কাজ চাইবো আর একদিকে সম্প্রীতি চাইবো, ঐক্য চাইবো। ধর্মে ধর্মে, ভাষাতে ভাষাতে, জাতিতে সবাই মিলে একসাথে থেকে কাজের অধিকার আদায় করব, কাজের দাম আদায় করব। তার জন্যই আপনাদের কাছে এসেছি। গত 3 বছর আগে 19তম রাজ্য সম্মেলন ডিওয়াইএফআই এর রায়গঞ্জে হয়েছিল। তাই আপনাদের ভাটলে আসা, যে রায়গঞ্জ মানে রায়গঞ্জ শহর নয়, রায়গঞ্জ মানে হেমতাবাদ, রায়গঞ্জ মানে করণদিঘি, রায়গঞ্জ মানে নগর, রায়গঞ্জ মানে ভাটল, রায়গঞ্জ মানে গোটা পশ্চিমবঙ্গ, রায়গঞ্জ মানে গোটা দেশ, রায়গঞ্জ মানে একটি বেকার ছেলে, রায়গঞ্জ মানে হাওড়া স্টেশনে পিঠে ব্যাগ নিয়ে যে ছেলেটা রায়গঞ্জ ছেড়ে বাইরের রাজ্যে কাজ করতে চলে যাচ্ছে, রায়গঞ্জ মানে মেদিনীপুরে যে পোয়াতি মাটা জাল স্যালাইন নিয়ে মরে গেল তার নাম রায়গঞ্জ। রায়গঞ্জ মানে বাইরের রাজ্যে মুর্শিদাবাদে যে ছেলেটা 14তলা বিল্ডিং এ রং করতে গিয়ে পড়ে মেরে মরে গেল তার নাম রায়গঞ্জ। রায়গঞ্জ মানে আরজি করে যে ডাক্তার মেয়েটা ধর্ষিতা হয়ে খুন হয়ে গেল তার নাম রায়গঞ্জ। আমরা সেই রায়গঞ্জ থেকে আমাদের এই সম্মেলনের সম্প্রীতি আর কাজের যাত্রা শুরু করেছি। শুরু করে আমরা আমাদের বহরমপুরে 20তম রাজ্য সম্মেলনে যাব। নতুন কমিটি তৈরি হবে আর এ গোটা পশ্চিমবঙ্গ জুড়ে আরও বেশি সক্রিয় সতেজ জেদি ছেলেমেয়েরা ডিওয়াইএফআই নিজেদের নাম লিখিয়ে কাজের দাবিতে, সম্প্রীতির দাবিতে, ইনসাফের দাবিতে, নিরাপত্তার দাবিতে নিজেদের কাজ, নিজেদের পথ চলা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন। আপনাদের কাছে কেন এসেছি? আপনাদের কাছে শুধু দুটো জিনিস চাইতে এসেছি। এক, আপনার সাহস অন্যের কাছে বন্ধক দেবেন না, অনুরোধ আমার।